আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিরাকেল গ্রোথ বোরন mix, soluble boron, উচ্চ ফলনশীল অনুখাদ্য, মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। তো এখানে আপনারা সবই দেখতে পাচ্ছেন গাছের অনুখাদ্য মিরাকেল গ্রোথের বৈশিষ্ট্য, এটা বাজারজাত করেছে কোন কোম্পানি এবং এটার মূল্য কত এবং কৃষি কৃষি ব্যবহার করবেন, আর সব কিছু আপনাদের বলে দেবো। তো ভিডিওটা সে অবধি আপনার ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো প্রথমেই আপনাদের আমি বলে রাখি, এটা মিরাকেল গ্রোথের অনুখাদ্যগুলো এখানে দ্রুত গাছের শিকড় গঠন ও বৃদ্ধিতে সাহায্য করে, গাছের পাতার সবুজ কণিকার সৃষ্টিতে সাহায্য করে, ক্লোরোফিল রক্ষায় সাহায্য করে, ফুল ফোটানো ও ফল গঠনে সাহায্য করে, ফুল ও কড়ি ঝরে যাওয়া রোধ করে, হরমোনের কার্যকারিতা বাড়িয়ে দেয়, মাটি থেকে বিষাক্ত দ্রব্যাদি গ্রহণের গাছকে বিরত রাখে, মাটির উর্বরতা বাড়িয়ে অধিক ফলনে সাহায্য করে, বীজ হতে পরিপূর্ণভাবে অঙ্কুরোদ্গম সাহায্য করে, সালোক সংশ্লেষণে সাহায্য করে, সকল প্রকার ফসলের বীজ পুষ্ট হতে সাহায্য করে। এটার সাথে কয়টা মিক্স করা আছে আপনাদের একটু বলে দিই। মিরাকেল গ্রোথের উপাদানসমূহ দস্তা, সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, লৌহ, কপার, অন্যান্য। এটা মূল্য ওজন হচ্ছে এক কেজি। এটা মূল্য কত এবং কৃষি কৃষি প্রয়োগ করবেন, চিকিৎসা দিতে পারবেন সেটা আপনাদের একটু বলে দিই। এটা প্রয়োগ মাত্রা হচ্ছে আপনার প্রয়োগ ক্ষেত্রে হচ্ছে আলু, ধান, পাট, গম, ভুট্টা, লেবু, আখ, পেঁয়াজ, সরিষা, মরিচ সহ সকল প্রকার ফসল এবং বেগুন, করলা, লাউ, পটল, ঢেঁড়স, পুঁই শাক জাতীয় সকল প্রকার শাকসবজিতে মিরাকেল গ্রোথ ব্যবহার করে অধিক ফলন পাওয়া যায়। এছাড়া কলা, আম, কাঁঠাল, তরমুজ সহ সকল ধরনের ফল গাছ ও গোলাপ, সূর্যমুখী, রজনীগন্ধা সহ সকল প্রকার ফুল গাছে প্রয়োগ করা প্রয়োগ করে ভালো ফল পাওয়া যায়। প্রয়োগের সময় হচ্ছে জমি তৈরি করার সময় অথবা ফসলের চারা লাগানোর আগে ও পরে। প্রয়োগের মাত্রা ন্যূনতম এক কেজি বিঘা প্রতি। এটা মূল্য হচ্ছে চারশো টাকা। বাজেট করেছে মিরাকেল এগ্রো। তারপরে হচ্ছে আপনার এটা গাছের বৃদ্ধি সব কিছু আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর এটা আমি যখন আমার কোন চাষে প্রয়োগ করব সেটা অবশ্যই আপনাদের বলে দেবো। ধন্যবাদ সবাইকে।